কাম করতে করতে শালা বিজি এক মুড়া ক্ষয় গেছে, এখন দুই ঠ্যাং দুই মেয়ে ফেরকা দিয়ে কাম করা লাগে, তাও শালা ঠিকাদারের মন উড়ান হারি না। শালা এমন ঠিকাদারের ঠিকাদার রে, সময় শালা ঠিকাদার একদম গুয়ার পাশে লাগেই থাকে।
সব
আমিও কম জায়গা জানি না, গুয়াই রডের মধ্যে থেকে উড়ামুই না, তুমি ঠিকাদার পাশে লেগে থাকে কি করবা, আমাদের হাজার দিমু। শালা তার হুক কথা শোনা দাও না, না বান্ধি এক মিনিট যাচ্ছ যাওয়ার রাখবি না, কান পাতালে চর মেরে দিমু শালা তার হুক। একখানে তিনটা করে বান্ধন দিমু ঠিকাদার ভাবছাও কি আমি খেলে আজকে এখানে মধ্যে বানবো, আজকে এখান থেকে উঠমুই না আমি। এই যে গুয়া ডাবাইছি রডের মধ্যে, রডের মধ্যে থেকে গুয়া উড়ামুই না। দেহ সে শালা ঠিকাদার আমাকেই কয় জগতের আলসে, আমি বলে জগতের আলসে, হ্যাঁ আমি যেভাবে তার হুক বান্ধি, হ্যাঁ আমি বলে আলসে, হ্যাঁ এরকম কথার সাইজ হলো না, হ্যাঁ আমরা আবার বোম বোম করে কি ও শালার দিসিবি, শালা দিসিবি এসে বোম বোম লাগাইছে। আমি আরো ডরাইছি, আমি ভাবছুন কি আমার উপর দিয়ে ট্রেন আসতাইছে, দেখছেন না কাহিনী, শালা দিসিবি এসে হনে রয়েছে, হ্যাঁ শালা তার হুক রে। দেহ হচ্ছে শালা পাগল মন, ও টাইমে আবার এবার বইয়ের কথা মনে পড়ে কে, হ্যাঁ কিছুই দিশা পাইতেছি না, বইয়ের কথা কি জানি মনে পড়তেছি, একটু ফোন মারি বইকে, একটু ফোন মারে কিন্তু পেশাল মারি বইরাতে ক্রোত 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 শালা রিসিভ কর না করে, এত দেরি করার সরকার। হ্যাঁ হ্যালো বই, এত দেরি করার দাস কে ফোন রিসিভ করতি, কোন থাকা দাস? হ্যাঁ কি শালা ফোন মারে আর নে টেহা লাগে শুধাই মানে ফোন রাখ শালার মাগি, শালার মাগি ফোন মারলি খালি মাগি কয়ে টেহা দাও টেহা দাও পাঠা দাও টেহা পাঠা দাও, শালা বউ ফোন মারলি খালি টেহা টেহা শুধাই, শালা টেহা কামাই শুধান না তো বরাত শুধাও না, না বাইতে হুইয়া হুইয়া খালি টেহার অর্ডার দিলি পাঁচশো দাও তো আর টেহা লাগে না। শালা দেও শালা এতক্ষণ পরে একটু ফোন মারছি, শালা একটু সুখের সুখ দুঃখের খবর টবর নিমু, শালার বই শালা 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 বই খালি টেহা লাগে, শালা কি মেজাজটা যে গরম করে দেয় না, এরকম কান পাতাইলে চর মেরে দেয় একবারে, টেহা শুধাইবেন না টেহা বাপের করে ঠিক আনো। হাই রে হাই আমার যে মন দেহ হচ্ছে দুপুর হয়েছে ভাত খাবে নিয়ে যাবো, তাতে আমি এখানে লেকচার মারা দোষী, তাড়াতাড়ি যাই, এই শালা দেরি হয়ে গেল করে ডাল দে বাত্রে সাত না গরম তামা ধুম যাই, এ সেই যে দেও শালা লং পেন রে সময় কমায় পানা রে, শালা লং পেন খালি খোসা যাচ্ছে তাই কিরম যে মেজাজটা গরম হয়, শালার বেটা শালার বেটা লং পেন আজকে তোকে আমি এমন বান্দা বানমু তোর জীবনে খসা হারবি না, তার হুক দে বানমু একবার বাপ সাগি শালা বানাই এখন হইছে শালা এখন খসা দাও, হ্যাঁ এখন খসা দেখি কিরম পারো চোদান হারো নে নে না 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 নু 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 এই হু এনে আবার দিয়ে দিছিবি, ও মালিকের দুইটা দিছিবি নাই, হ্যাঁ হনেও একটা দেখলাম হনেও একটা একটা দিছিবি যদি আমাকে দিল নি তাহলে তো আমার লাইফ পুরোপুরি একদম সাকসেস হয়ে গেল নি, কিন্তু মালিক তো দিব না, মালিক হচ্ছে দুনিয়ার গিফট। এই কথায় কথায় বহুত দেরি করে লাইছি রে, ডাল দেওয়া তোমার শেষ হলো, এই শালা ডাল দেওয়া মানে কিরকম টেস্ট লাগবো, হ্যাঁ এটা কয় তো ফাইনালি গাইস আমি পাকখানায় এসে গেছি, পাকখানায় এসে দেখি যে আঙ্গুর লেবার মিস্ত্রি সব খাওয়া দাওয়া শেষ, বুঝছেন, খালি আমি তো আছি বাকি, এখন যে কি করবো আমি কিছুই দিশা পাইতেছি না। হ্যাঁ সবাই না ডাল মাল খায় সাফা করছে, হ্যাঁ এটুকা ডাল আমি কি খাবো, আর একজনের তাম সাথে হয়েছে কত বড় থালি দেখাইবার কইছে মহিলা আমি একবারে এক নিয়ে মানুষের চিকানা থালি বড়। তো গাইস আমি বেশি ওস্তাদি না করে ফটাফট কটা ভাত বেড়ে খাই না, আমি ভাত যে পাম না ওটা আমি ভালো করে। তো গাইস বিশেষ করে এই প্রবাসে যারা যারা আইসে বুঝছেন তারাই কিন্তু জানে যে প্রবাস জীবনটা কত কষ্ট।
জানি।
মা বাবা যে বাড়িতে থাকে খালি টেহা চায়, মা বাবা কিন্তু জানে না যে প্রবাসে এসে কত কষ্ট। এই যে যে ভাত খাইতেছি পোড়া চাষি ভাত যে খাইতেছি, যদি এই ভাতও যদি না থাকলো নি আমি কোনোদিন কহলাম নি না কেরে আমার নিকে ভাত নাই কে কে, বুঝছেন। আর বাড়িতে কিন্তু বাড়া ভাত নিয়ে টেবুলে দিয়ে আসে তাও আমরা খাই না, বুঝছেন। আর প্রবাসে এসে বাইরে খামু তাও ভাগ পাই না, বুঝছেন? তথাপিও কওয়ার মতন কাউকে ক্ষমতা নাই, তার কারণ সবাই এখানে কষ্ট করে খাইতেছে। তো যারা যারা এই প্রবাসে আছেন আমার মতন ভাই যে কষ্ট করে ভাত বাইরে খান, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট দিয়ে যাবেন, আর যদি ভালো লাগে একটা শেয়ার মেরে দিবেন। আর বিশেষ করে প্রত্যেকটা মা বাবাকে কইতেছি, ছেলেপেলে বিদেশ পাড়া এরা কোনোদিন ছেলেপেলের কাছে আপনারা টাকার প্রেশার দিবেন না, তার কারণ প্রবাস জীবনটা কিন্তু খুবই একটা কষ্টর, এমনি এমনি কিন্তু টাকা আসে না, সারাদিন কষ্ট করার পরে সে পকেটে টাকা আসে।